আজকে আমি চলে গেছিলাম উইদাউট টিকিটে বন্দে ভারতের ভেতরে বসে জম্পেশ খাওয়া দাওয়া করতে। সেটা কিভাবে? কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে হাওড়ার উদ্দেশ্যে মেট্রোতে চাপলাম। সেখান থেকে হাঁটতে হাঁটতে হাওড়া রেলওয়ে স্টেশন পৌঁছে গেলাম। তারপর সেখান থেকে ম্যাপ খুঁজতে খুঁজতে দশ মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম Rail coach Restaurant, যেখানে গিয়ে দেখতে পেলাম ওপেন একটা স্পেস, জায়গাটা খুব সুন্দর করে সাজানো, আর তারই মাঝখানে রাখা আছে বন্দে ভারতের রেলের কোচ। শুনেছি এই রেলের কোচ নাকি তোমাকে অন্য দূরে কোথাও নিয়ে যাবে না, কিন্তু ভেতরে অনেক খাওয়া দাওয়া দেবে। তাই জন্য প্রথমেই ভেতরে ঢুকে মেনু কার্ডটা চেক করে নিলাম, আর দেখেই তো মাথাটা ঘুরে গেছিল। না না, প্রত্যেকটা খাবারেরই রিজনেবল প্রাইস ছিল। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে ডিশ চলে আসে, আর আমরা অর্ডার করেছিলাম egg noodles and chicken Manchurian. দুটোরই খাবারের টেস্ট অসাম ছিল। আর তার উপর খাবার এনজয় করতে করতে যদি তুমি পাশ দিয়ে জানলা দিয়ে দেখতে পাও এরকম মনোরম গঙ্গার ভিউ, খাবারের টেস্ট তো এমনিই দ্বিগুণ হয়ে যাবে। কলকাতার বুকে কম বাজেটে যদি এরকম একটা ক্যাফে পাওয়া যায় তাহলে আর কি চাই। ভিডিওটা শেয়ার করে দাও তোমার সেই বন্ধুকে যার সাথে তুমি এখানে আসতে চাও, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।